দ্বিতীয় বিশ্বযুদ্ধ এর ভয়াবহতা সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি, কিন্তু ইতিহাসের পাতা উল্টালে দেখতে পাওয়া যায় যখন সর্বত্র আগুন জ্বলছে তখন এই দ্বিতীয় বিশ্বযুদ্ধেরও এমন এক অন্ধকার দিক রয়েছে যার কথা ভাবলে আজও শিউরে উঠতে হয়। আর সেই অন্ধকার দিকের নাম হচ্ছে VASILY BLOKHIN. সেপ্টেম্বর সতেরো উনিশশো উনচল্লিশ পোল্যান্ডের উপরে আক্রমণ শুরু হয়েছে। একদিক থেকে নাৎসি বাহিনী ও অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের রেড আর্মি। ইস্টার্ন পোল্যান্ডের দখল নেয় সোভিয়েত ইউনিয়ন। রেড আর্মির হাতে ধরা পড়ে প্রায় কুড়ি হাজারেরও মতো লোক। তার ভেতরে সেনাকর্মী থেকে পলিটিশিয়ান সবাই ছিল। পরবর্তী সময়ে যুদ্ধবন্দীদের মৃত্যুদণ্ড দেন স্ট্যালিন, আর এই দায়িত্ব তিনি দেন তাঁরই প্রিয়পাত্র ব্লোখিনের উপর। এখানে বলে রাখা দরকার, কাউকে হত্যা করা বা কাউকে নির্যাতন করা এমন কাজের জন্যই স্ট্যালিনের নজরে এসেছিলেন ব্লোখিন। আর পরে ব্লোখিন হয়ে ওঠে স্ট্যালিনের এক নির্ভরযোগ্য ব্যক্তি, না বলা ভালো নির্ভরযোগ্য হত্যাকারী। স্ট্যালিনের কাছ থেকে নির্দেশ আসার পর ব্লোখিন তৈরি করেন নিজের এক বিশ্বস্ত সেনা, যাদের একটাই কাজ, দিনে বিশ্রাম, রাতে হত্যা। ইতিহাসের পাতা উল্টালে জানা যায়, রাতের বেলা বিশেষ জায়গায় নিয়ে যাওয়া হতো যুদ্ধবন্দীদের। তারপর তাদের পাঠানো হতো একটা সাউন্ড প্রুফ রুমে, যেখানে আগে থেকেই লেদার অ্যাপ্রন পরে তৈরি থাকতেন ব্লোখিন ও তার দুই সহকর্মী। এরপর চলত প্রতি তিন মিনিট গ্যাপ রেখে একের পর এক যুদ্ধবন্দীদের হত্যা। এমন করে প্রত্যেক রাতে তিনশো জনকে হত্যা করা হতো ও সেই রাতেই আগে থেকে খুঁড়ে রাখা কবরের মধ্যে মৃতদেহ ফেলে মাটি চাপা দেওয়া হতো। এই যুদ্ধবন্দীদের মধ্যে ব্লোখিন নিজেই সাত হাজার জনকে হত্যা করেছিলেন। রাতে হত্যার পর সকালে মদ্যপানে ডুবে থাকতেন ব্লোখিন ও তার সঙ্গীরা। উনিশশো বিয়াল্লিশ সালের দোসরা এপ্রিল ক্যাটিনের কাছেই এক জায়গায় স্থানীয় শ্রমিকরা কয়েকটা কঙ্কালের সন্ধান পায়, কিন্তু তাদের কোনো ধারণাই ছিল না এর পেছনে কি থাকতে পারে। উনিশশো তেতাল্লিশ সালে ক্যাটিন ফরেস্ট জার্মানদের দখলে চলে আসলে তারাই এই গণকবরের সন্ধান পায়। বার্লিন রেডিওতে তেরোই এপ্রিল এই কথা ব্যাপকভাবে প্রচার করা হয়েছিল। জার্মানরা এই ঘটনার তদন্তের জন্য স্পেশাল টিম তৈরি করে, যাতে ফ্রান্স ও আরও অনেক দেশের ফরেন্সিক এক্সপার্টরা ছিলেন। অন্যদিকে স্ট্যালিন দাবি করেন এ সব কিছুর পেছনেই জার্মানরা দায়ী। যদিও পরে সোভিয়েত ইউনিয়ন ও রাশিয়ান ফেডারেশনের প্রসিকিউটর জেনারেলের দপ্তর থেকে হওয়া তদন্তের ফলে নিশ্চিত হওয়া যায় এই গণহত্যার জন্য সোভিয়েতরাই দায়ী ছিল। এই ঘটনাই পরে ইতিহাসে ক্যাটিন ম্যাসাকার বা ক্যাটিন বনের গণহত্যা রূপে পরিচিতি পায়। আর ব্লোখিন যেখানে গোটা বিশ্ব সোভিয়েত ইউনিয়নের দ্বারা ঘটানো এমন হত্যাকাণ্ডের জন্য নিন্দা করেছে, আর সেখানে স্ট্যালিন ব্লোখিনকে Order of Red Banner award দিয়েছেন। স্ট্যালিনের রাজত্বকাল শেষ হলে ব্লোখিনকে অবসর নিতে বাধ্য করা হয়। উনিশশো পঞ্চান্ন সালের তেসরা ফেব্রুয়ারি ব্লোখিন মারা যান। মৃত্যুর কারণ সম্বন্ধে কেউ বলেন হার্ট অ্যাটাক, তো কেউ বলেন ক্যাটিন ম্যাসাকার ইনসিডেন্টের জন্য তিনি অপরাধ বোধে ভুগছিলেন, তাই শেষমেশ আত্মহত্যা। কিন্তু সাত হাজার জনেরও বেশি লোককে হত্যা করা ব্লোখিন কি সত্যিই অনুতপ্ত ছিলেন তার কাজের জন্য? এমন কোনো রেকর্ড পাওয়া যায় না। কিন্তু ইতিহাস তাকে মনে রেখেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে আবির্ভাব হওয়া এক কালো অতীত রূপে, যার হত্যা করতে হাত কাঁপত না। শুনছিলেন VASILY BLOKHIN. কেমন লাগলো জানান আমাদের। আজকের ভিডিও থেকে যদি কোনো নতুন ইনফরমেশান জানতে পেরে থাকেন তবে অবশ্যই লাইক করুন ও আরও অনেকের সাথে এমন ইনফরমেশান ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে do subscribe and press the bell icon for more notification. Thanks for watching.